এখান থেকে আমরা সেট আপ করেছি, একটা বাল্বের হোল্ডারে জাস্ট লাগিয়ে দিয়েছি এবং এটা ইজিলি আমরা অপারেটও করতে পারছি, সবসময় ঘুরিয়ে ফিরে দেখতে পাচ্ছি। আজ যা ফিচার দেখিয়েছি, motion detector, full colour, memory card, two way audio system, তারপর হচ্ছে ব্যাকআপ রাখা, ছবি তোলা, অ্যালার্ম দেওয়া, যত যা ফিচার বলেছি সবগুলো ফিচার কিন্তু একদম এই যে সব থেকে ছোট্ট ক্যামেরাটি সহ যা যা ক্যামেরা আছে এখানে সবগুলো ক্যামেরাতে সব ফিচার থাকবে। Hello viewers, welcome to Wisdom Electronics. C C camera নিতে চাচ্ছেন কিন্তু কোনো ধরনের ঝামেলা ছাড়াই, বাজারে এসেছে এখন আইপি ক্যামেরা। আইপি ক্যামেরার পরে যেটা এসেছে সেটা হলো বম। আমার হাতে দেখতে পাচ্ছেন একদম বম ক্যামেরা, এটার মধ্যে দুইটা লেন্স। আমাদের কাছে এরকম অনেকগুলো ক্যামেরা আছে যেগুলোর কোনো তার লাগবে না, কোনো কানেকশন লাগবে না, কোনো কিছুই লাগবে না। পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন এবং দেখতে পারবেন, বাসায় সেট আপও করতে পারবেন। এগুলো কি কি ফিচার রয়েছে এবং কি কি প্রাইস রয়েছে এবং আমাদের কাছে কয় ধরনের ক্যামেরা রয়েছে আজকের ভিডিওতে খুব শর্টকাটে কিন্তু সবকিছুই দেখাবো। প্রথমে আমি যদি বলি এগুলা সেট আপ করতে হয় কিভাবে, আসলে সেট আপ ভেরি ইজি। আমরা এখানে অলরেডি একটা সেট আপ করে রেখেছি, দেখুন এখান থেকে আমরা সেট আপ করেছি, একটা বাল্বের হোল্ডারে জাস্ট লাগিয়ে দিয়েছি এবং এটা ইজিলি আমরা অপারেটও করতে পারছি, সবসময় ঘুরিয়ে ফিরে দেখতে পাচ্ছি। এগুলোর ফিচার সম্পর্কে আমি একটু আলোচনা করবো। প্রথমে আমার হাতে যে ক্যামেরাটি আছে এটার ফিচারটা বলি, এবং এইটার ফিচার আমাদের বাকি সবগুলো ক্যামেরাতেই রয়েছে। এটা ফিচার আমরা এখানে অলরেডি একটা ইনস্টলও করেছি, যদি দেখেন এখানে আছে। আচ্ছা, প্রথমে এটা হচ্ছে কিন্তু একটা মোশন ডিটেক্টর ক্যামেরা, মানে এটা ডিটেক্ট করতে পারে। আমি যদি এটা সামনে দিয়ে এরকম ঘুরি বা হাঁটি, দেখবেন যে ও ডিটেক্ট করতে পারতেছে অটো। নাইস, এই যে ও আমার দিকে এখন মুভ করেছে, আমি যদি এদিকে আসি সে আমার এইদিকে মুভ করবে। সো এটাকে বলা হচ্ছে মোশন ডিটেক্টর, মানে অটো সে ডিটেক্ট করতে পারে কোনো অবজেক্ট যখন এটা সামনে দিয়ে যাওয়া আসা করবে তখন সে এটাকে ডিটেক্ট করবে। Not only that, এটার সামনে যখন কেউ আসবে, আপনি যদি চান এটা থেকে ছবি তুলে আপনার কাছে সে পাঠিয়ে দেখ নোটিফিকেশন হিসেবে, এর সামনে কেউ আসলে সাথে সাথে সে আপনাকে নোটিফিকেশন দিবে যে আপনার ক্যামেরার সামনে একজন এসছে এবং আপনাকে ছবি তুলে পাঠিয়ে দিবে। আরো এক্সাইটিং ফিচার হলো সে বলতে থাকবে, যদি আপনি চান যে আপনি কিছু একটা বলে রাখছেন সে এটা বলতে থাকুক,
পর্যবেক্ষণ করা হচ্ছে।
এই যে এইভাবে সে কথা বলতে থাকবে। আমি যদি আপনাদেরকে একটু কাছ থেকে ক্লোজ থেকে শোনানোর চেষ্টা করি,
আপনার গতিবিধি পর্যবেক্ষণ করা হচ্ছে। আপনার গতিবিধি পর্যবেক্ষণ করা হচ্ছে।
ওয়েল এটা হচ্ছে এটা হচ্ছে যদি আমি চাই যে কেউ কাছে আসলে সে কথা বলবে, তাহলে সে এভাবে কথা বলবে। মানে আমি এটা সেট করে রেখেছি, কেউ কাছে আসলেই সে কথা বলতে থাকবে, যে আপনি যে কোনো ধরনের অ্যালার্ম সেট করতে পারবেন, সে অ্যালার্ম দিবে। এবং এটা কিন্তু একটা ফুল কালার ক্যামেরা, অর্থাৎ যখন অন্ধকার হয়ে যাবে, একদম আলো থাকবে না, তখন সে অটোমেটিক নিজে থেকে সবগুলো লাইট জ্বলবে, একদম বিদঘুটে অন্ধকারেও সে আপনাকে আলো দিবে। মানে এই যে এইভাবে সবগুলো লাইট জ্বলে যাবে এবং আপনি আলোর মাধ্যমে ফুল কালার দেখতে পারবেন। যখন পুরো অন্ধকার থাকবে তখন আপনি একদম কালার ফুটেজ পাবেন। এবং এটা কিন্তু টু ওয়ে অডিও সিস্টেম, মানে আমি এখান থেকে কথা বললে আপনি মোবাইলে পৃথিবীর যে কোনো জায়গা থেকে শুনতে পারবেন। এবং এটা যদি আমার মোবাইলটা যেখানে আছে, কেউ যে অপারেট করছে পৃথিবীর যে কোনো জায়গা থেকে কথা বললে আমি এখান থেকে শুনতে পারবো। Not only that. ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কি শুনতে পাচ্ছেন ক্লিয়ারলি?
অবশ্যই।
এবং আমি খুব ক্লিয়ারলি শুনতে পাচ্ছি। আমি যদি আপনাদেরকে সাউন্ড একটু ক্লাস থেকে কাছ থেকে শোনানোর চেষ্টা করি, আরেকবার একটু কাইন্ডলি বলবেন।
জি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি
আপনার জি, আপনার কাজ সব ঠিকভাবে হচ্ছে?
হ্যাঁ আমি একদম ক্লিয়ারলি শুনতে পাচ্ছি, এবং আপনি কি শুনতে পাচ্ছেন?
জি জি অবশ্যই।
আচ্ছা, এটা অনেক দূর থেকে একজন আমাকে অপারেট করছে, এখান থেকে যেন আমি শুনতে পাচ্ছি কিনা ভয়েস। পৃথিবীর যে কোনো জায়গা থেকে এটা এভাবে ক্লিয়ারলি শোনাও যাবে, বলাও যাবে। টু ওয়ে অডিও সিস্টেম এটাকে বলে, অর্থাৎ আমরা সব দিকে শুনতে পাচ্ছি এবং বলতে পারছি। এছাড়াও এটাতে কিন্তু মেমোরি কার্ডের স্লট রয়েছে, আমি আপনাদেরকে দেখাবো। এটা মেমোরি কার্ডের স্লট থাকার কারণে আপনারা কিন্তু এখানে মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, মেমোরি কার্ড ইউজ করে এটা ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে কিন্তু সিমের স্লটও রয়েছে। এই ক্যামেরাটি দুই ধরনের রয়েছে, একটা হচ্ছে সিম কার্ড দিয়ে ইউজ করা যাবে, আর একটা হচ্ছে ইন্টারনেটের মাধ্যমে ইউজ করা যাবে। যেটা সিম কার্ড দিয়ে ইউজ করা যাবে সেটা ইন্টারনেট এবং সিম উভয়টা দিয়ে ইউজ করা যাবে। সো এই এই ক্যামেরাটার মধ্যে দুইটা মডেল রয়েছে। যাদের কাছে ইন্টারনেট নেই, দূরবর্তী কোনো অঞ্চলে মানে সেট করতে চান, তারা কিন্তু এটা সেট করতে পারবেন। এবং সব থেকে মজার ব্যাপার হলো এই ক্যামেরাটা হচ্ছে ওয়াটার রেজিস্ট্যান্ট, অর্থাৎ ওয়াটার মানে পানি পড়লেও বৃষ্টি যেখানে আছে সেখানে থাকলেও আপনি এটাকে সেট করতে পারবেন, আউটডোরে সেট করতে পারবেন এই ক্যামেরাগুলো। এছাড়া আমাদের কাছে ইনডোরের ক্যামেরাগুলোও আছে, যেটা বললাম। এবং মেমোরি কার্ডের কথাটা বলছিলাম, এটার মধ্যে কিন্তু একশো আঠাইশ জিবি পর্যন্ত মেমোরি কার্ড দেওয়া যাবে, যেটাতে কিনা স্টোরেজ থাকবে। অর্থাৎ আপনার ক্যামেরাটা যা যা ভিডিও করবে চব্বিশ ঘন্টা জুড়ে সব আপনি চাইলে স্টোরেজ রাখতে পারবেন, পরবর্তীতে মেমোরি কার্ড থেকে বের করে দেখতে পারবেন, যে কোনো ইচ্ছা যেখানে সংরক্ষণ করতে পারবেন ভিডিওটা আপনি চাইলে আপনার কম্পিউটারে, মোবাইলে, সব জায়গায়। এছাড়া আপনি এটা কিন্তু অটোমেটিক্যালি ডিলিট হইতে থাকবে, অর্থাৎ যখন আপনার মেমোরিটা ফুল হয়ে যাবে তখন সে পেছনেরটা অটোমেটিক ডিলিট করে ফেলবে। এবং এটার ওয়ারেন্টি সিস্টেমে যদি একটু বলি আমি, এটার ওয়ারেন্টিটা হচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। প্রতিটা ক্যামেরা দিয়ে আপনারা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। মনে রাখতে হবে শুধুমাত্র উইসডম ইলেকট্রনিক্স থেকে এই অফিসিয়াল প্রোডাক্টটি পারচেস করলেই আপনি ওয়ারেন্টি সহ পাবেন। এবং আমি যদি আপনাদের শোরুমগুলোর অ্যাড্রেস একটু বলি, আমরা এখন আছি আমাদের যাত্রাবাড়ি শোরুমে। যাত্রাবাড়ি শোরুমে এসে কেউ ভিজিট করে নিতে পারবেন, অথবা আপনারা যদি চান যে আপনারা বাসায় বসে নিতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা বাসায় বসেও নিতে পারবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে যদি কল করেন সেক্ষেত্রে আপনারা অর্ডার করতে পারবেন। এবং যাত্রাবাড়ি শোরুমে আসলে তো আমি যাত্রাবাড়ি শোরুম কুতুবখালীতে আমাদের এটা শোরুম রয়েছে, আমাদের ধানমন্ডিতে শোরুম রয়েছে, ধানমন্ডি হচ্ছে ল্যাবএইডের পাশে আমাদের শোরুম রয়েছে, সেটা কনকর্ড আর্কেডিয়া মার্কেটে। এবং আমাদের উত্তরা আব্দুল্লাহপুর পলওয়েল কার্নেশনে কিন্তু আমাদের শোরুম রয়েছে, সেখান থেকে আপনারা গিয়ে পারচেস করতে পারবেন। অথবা সব থেকে ইজিয়েস্ট পদ্ধতি হলো আপনারা জাস্ট স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন, আপনার বাসায় চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের পার্সেল পৌঁছে যাবে। আপনি হাতে পাওয়ার পরে আপনি দেখে শুনে তারপরে আপনি পেমেন্ট করতে পারবেন, কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট করতে হচ্ছে না। ভিডিও শুরুতে বলেছিলাম আমাদের কি কি ক্যামেরা আছে সেগুলো একটু দেবো এবং প্রাইস সম্পর্কে বলবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি সিঙ্গেল লেন্স ক্যামেরা আছে। আমি এতক্ষণ ধরে এই বম ক্যামেরাটি, অর্থাৎ এত দামি ক্যামেরাটি, এত বড় ক্যামেরাটি যা যা ফিচার বলেছি তার সব ফিচারে কিন্তু আপনাদের এখানেও রয়েছে, এই ছোট্ট এই ক্যামেরাটির মধ্যে, মানে সিঙ্গেল লেন্স ক্যামেরাটির মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই ক্যামেরাটি দেখতে পাচ্ছেন এখানে একটি লেন্স মাত্র। আমরা এইভাবে ইজি সেট আপ করবো, টু ওয়ে অডিও সিস্টেম সহ যা যা বলেছি সব ফিচার আছে। এটা প্রাইস হচ্ছে অনলি চোদ্দশো নব্বই টাকা, চোদ্দশো নব্বই টাকা এটা পাচ্ছেন। সেম এটার মধ্যে আরেকটা হচ্ছে ডাবল লেন্সের, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, ডাবল লেন্সের এখানে ক্যামেরা রয়েছে আমাদের আমার কাছে, এখানে দেখতে পাচ্ছেন এটার মধ্যে দুইটা লেন্স, এর নিচে একটা উপরে একটা, যেটা বললাম এটা ঘুরিয়ে ফিরিয়ে সবভাবে দেখা যায় উপর নিচ করে, এবং লাইটিং সিস্টেম তো আছেই। এই সব কিছু সহ এই ক্যামেরাটি পাচ্ছেন মাত্র উনিশশো নব্বই টাকায়। এবং এই ডাবল লেন্সের পরে আমি আরেকটি দেখাবো, এখানে একটি দেখতে পাচ্ছেন সিম ক্যামেরা রয়েছে এখানে, এটাও কিন্তু ডুয়েল লেন্সের এবং এটা কিন্তু ফোর জি সিম সাপোর্টেড, অর্থাৎ যেখানে ইন্টারনেট নেই কিন্তু আপনি ক্যামেরাটা চালাতে চাচ্ছেন সেখানে কিন্তু আপনারা এটা সিমের ইন্টারনেট ইউজ করে আপনার এই ক্যামেরাগুলো ব্যবহার করতে পারবেন। One thing you should always remember, সারা পৃথিবী থেকে সব ফিচার দেখা যাবে, নিয়ন্ত্রণ করা যাবে। এটা কিন্তু শুধু ঘরে বসে ঘরেই কাছে এরকম না, আপনি অফিসে আছেন আপনার বাচ্চাদের সাথে কথা বলতে পারবেন, বাসা বাড়িতে দেখতে পারবেন, আপনি যে কোনো জায়গায় থাকেন না কেন আপনার অফিস, দোকান, বাসা সবকিছু কন্ট্রোল করতে পারবেন। মনে রাখতে হবে সিসি ক্যামেরা নিতে হলে কিন্তু আগে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা লাগতো, এখন আপনি মাত্র হাজার পনেরোশো টাকায় আপনারা এই ক্যামেরাগুলো পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই ক্যামেরাটা একটু প্রাইসটা আপনাদেরকে বলি, এটার প্রাইস হচ্ছে মাত্র উনত্রিশশো নব্বই টাকা। উনত্রিশশো নব্বই টাকায় এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই ক্যামেরাটি পাচ্ছেন। আর যেটা বলেছিলাম এই ক্যামেরাটার মধ্যে দুইটা আছে, একটা হচ্ছে সিম দিয়ে ইউজ করা যাবে ইন্টারনেট ছাড়া, আর একটা হচ্ছে শুধুমাত্র মানে ব্রডব্যান্ড ইন্টারনেট যেটা ওয়াইফাই দিয়ে ইউজ করতে হবে। তো যেটা ব্রডব্যান্ড মানে ওয়াইফাই এবং সিম দুইটাতেই চলবে। তো ভিউয়ার্স, আউটডোর এই যে ওয়াইফাই ক্যামেরাটা যেটা মানে শুধুমাত্র ইন্টারনেট দিয়ে চলবে, দেখতে পাচ্ছেন ডুয়েল লেন্সের, এটার প্রাইস হচ্ছে এখন চৌত্রিশশো পঞ্চাশ টাকা। আর যেটা আপনার সিম দিয়ে চলবে, ওয়াইফাই এবং সিম দুইটাই চলবে আউটডোর ক্যামেরা, এটির প্রাইস হচ্ছে তেতাল্লিশশো টাকা। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারেন, ঘরে বসে পেয়ে যেতে পারেন মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। সো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এই ব্যাপারে যে কোনো কোনো কোয়ারি থাকলে আমাদেরকে জিজ্ঞেস করতে পারেন, আমাদের কল সেন্টারের নাম্বারে কল দিতে পারেন, আপনারা যে কোনো কিছু জানতে পারেন, তারপর অর্ডার করতে পারেন। ওকে ভিউয়ার্স, আমরা এখানে যে এই ক্যামেরাতে যা যা ফিচার দেখিয়েছি, motion detector, full colour, memory card, two way audio system, তারপর হচ্ছে ব্যাকআপ রাখা, ছবি তোলা, অ্যালার্ম দেওয়া, যত যা ফিচার বলেছি সবগুলো ফিচার কিন্তু একদম এই যে সব থেকে ছোট্ট ক্যামেরাটি সহ যা যা ক্যামেরা আছে এখানে সবগুলো ক্যামেরাতে সব ফিচার থাকবে। সো যারা এই ক্যামেরাটি নেবেন বা এই ক্যামেরাটি নেবেন, যে কোনোটি নেবেন, সব ফিচার কিন্তু পেয়ে যাচ্ছেন। ও যারা সেট আপ করতে পারবেন না বা মনে হচ্ছে সেট আপের মনে ঝামেলা হতে পারে, কোনো ঝামেলা নেই, জাস্ট একটা হোল্ডারে লাগাবেন আর একটা অ্যাপ ইনস্টল করতে হবে। আমরা এখান থেকে আপনাকে ভিডিও কলের মাধ্যমে সাপোর্ট দিব, সমস্ত সেট আপ করে দিব। মনে রাখতে হবে শুধুমাত্র উইসডম ইলেকট্রনিক্স কিন্তু এই সাপোর্টটি দিচ্ছে, ভিডিও কলের মাধ্যমে আমরা সেট আপ করে দিচ্ছি। অন্য অনেকে বিক্রি করবে হয়তো শুনবেন, কিন্তু আপনারা আর কেনার পরে পার্সেল নেওয়ার পরে আর কোনো ধরনের সাপোর্ট পাবেন না। সো উইসডম ইলেকট্রনিক্স থেকে একটি অথেন্টিক প্রোডাক্ট পারচেস করুন এবং আফটার সেল সাপোর্টের ব্যাপারেও নিশ্চিত থাকুন। Thank you so much, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।